উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে একটু জানব। যদিও টপিকসটি খুবই ছোট, কিন্তু আমার মনে হয় যে এটি তোমাদের অনেকটাই কাজে লাগবে। উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা হয়েছে প্রধানত উদ্ভিদকে দুই ভাগে ভাগ করে। একটি হলো সপুষ্পক উদ্ভিদ, অপরটি হলো অপুষ্পক উদ্ভিদ। তো অপুষ্পক উদ্ভিদ কাদেরকে বলা হয়? তো আমরা স্বাভাবিকভাবে জানি যে যাদের ফুল হয় না, ফল হয় না, তাদেরকে আমরা অপুষ্পক উদ্ভিদ বলে থাকি। আর সপুষ্পক উদ্ভিদ তাহলে কি? তাহলে ঠিক এটার বিপরীত হবে, অপুষ্পক উদ্ভিদের ঠিক বিপরীত। তাহলে আমরা বলতে পারি যাদের ফুল হয়, ফল হয় এবং যারা বীজের মাধ্যমে বংশবিস্তার করে। তাহলে আসো, অপুষ্পক উদ্ভিদ কারা? তো অপুষ্পক উদ্ভিদকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো সমাঙ্গবর্গ, একটা মসবর্গ এবং অপরটি হলো ফার্নবর্গ। তাহলে সপুষ্পক উদ্ভিদ কারা? সপুষ্পক উদ্ভিদকে প্রধানত ভাগ করা হয়েছে দুইটি ভাগে। কি কি? একটি হলো আবৃতবীজী আর অন্যটি হলো নগ্নবীজী। আবৃতবীজীকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি সেগুলো? একটি হলো একবীজপত্রী এবং অপরটি হলো দ্বিবীজপত্রী। দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে আবার তিন রকম আমরা দেখতে পাই। একটা হলো বিযুক্ত দল, একটা যুক্ত দল এবং অপরটি হলো দলহীন। তাহলে আমরা সমস্ত উদ্ভিদের শ্রেণীবিন্যাসটা এভাবে শিখলাম। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ তোমাদের।